আরম্ভ হতে চলেছে 2025 সালের প্রথমতম সূর্যগ্রহণ। ইতিমধ্যেই 2025 সালের প্রথম সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে। কেননা এই গ্রহণটি এতটাই শক্তিশালী হতে চলেছে যার প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। বলা হচ্ছে বিগত 172 বছরের মধ্যে ঘটে যাওয়া সূর্যগ্রহণের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ এটি। বিশেষ করে গর্ভবতী মহিলারা ও শিশুরা থাকবেন খুবই সাবধানে। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। আজকের এই পর্বের মাধ্যমে আপনারা জানতে পারবেন এই গ্রহণটির 100% সঠিক নির্ভুল সময়সূচি, কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর তার পাশাপাশি এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের ঠিক কী কী করা উচিত আর কী কী করা উচিত নয় সে সম্পর্কে। প্রথমেই আসুন দেখে নেওয়া যাক 2025 সালের এই প্রথমতম গ্রহণটি কোন কোন জায়গা থেকে দেখা যাবে সেই সম্পর্কে। এই গ্রহণটি বাংলাদেশ থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা, টেকনাফ, বরিশাল, গোপালগঞ্জ, রাজশাহী এসব জায়গা থেকে দেখা যাবে। এর পাশাপাশি ভারতের বিভিন্ন অঞ্চল থেকেও দেখা যাবে। এবার আসুন এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় সে সম্পর্কে জেনে নেওয়া যাক। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুলে উন্মুক্ত স্থানে যাবেন না। এ সময় কোনো প্রকার কাটাছেঁড়া বা সেলাই ফোড়াই থেকে সর্বদা বিরত থাকবেন। অনেকেই গ্রহণ দেখার চেষ্টা করে, এটা ভুলেও করা যাবে না। এই সময় যদি ঘুম পায় তাহলে গুটিসুটি না মেরে সোজায় ঘুমানোর চেষ্টা করবেন। এই গ্রহণটি সংগঠিত হবে 29 মার্চ 2025 সাল, বাংলায় 15ই চৈত্র, দিনটি পড়েছে শনিবার। ভারতবর্ষে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে এবং তা শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। অন্যদিকে বাংলাদেশ সময় অনুসারে গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব দুর্দান্ত ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।